প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার কুন্তিঘাট এবং ত্রিবেণীতে। আমরা প্রত্যেকেই কম বেশি দূরে কোথাও ঘুরতে যাই, কিন্তু আমার মনে হলো যে ছুটির দিনে যদি আমরা আমাদের আশেপাশের জায়গাগুলোকে একটু ঘুরে দেখি তাহলে কেমন হয়। তাই আমরা বেরিয়ে পড়েছি কুন্তিঘাটের উদ্দেশ্যে। আজকে আমার সাথে আছে সন্দীপদা। তো চলুন কুন্তিঘাটের সেই বিখ্যাত ঝুলন্ত কাঠের ব্রিজটি আমরা ঘুরে দেখি। হাই সন্দীপদা। কুন্তি নদীর ওপরের এই কাঠের ঝুলন্ত ব্রিজটি এবং এখানকার পরিবেশ সত্যি আপনার মন আনন্দে ভরিয়ে তুলবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকো করেও অনেকে কুন্তি নদীতে ঘুরে বেড়াচ্ছেন। এক কথায় এখানকার পরিবেশ অসাধারণ। অনেক ব্যস্ততার মধ্যেও সময় করে আজ ছুটির দিনে আমরা চলে এসেছি আমাদের খুব কাছেরই কিন্তু খুব বিখ্যাত একটি জায়গা কুন্তিঘাটে, সেই বিখ্যাত ঝুলন্ত কাঠের ব্রিজ। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুন্তিঘাটের বিখ্যাত ঝুলন্ত ব্রিজ এবং তার পাশেই রয়েছে কুন্তি নদী। আমরা এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করছি এবং আপনার আমাদের সাথে সাথে আপনারাও এই কুন্তি নদীর উপরে যে ব্রিজটি রয়েছে সেটি দেখুন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন।
আমরা এখন কুন্তিঘাট থেকে ত্রিবেণীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাত্রাপথের এই রাস্তাটি আমাদের বিশেষভাবে আকৃষ্ট করেছে। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ সত্যিই অসাধারণ। আপনারা জানেন, বেহুলা তার স্বামী লক্ষিন্দরের মৃতদেহ নিয়ে কলাগাছের ভেলায় করে যাওয়ার সময় ত্রিবেণীতে দাঁড়িয়েছিলেন। আমরা এখন সেই ত্রিবেণী মহাশ্মশানে যাব, সেখান থেকে ত্রিবেণী ঘাট এবং তারপর আজ এগারোই ফেব্রুয়ারি ত্রিবেণী তীর্থে যে কুম্ভস্নানের আয়োজন করা হয়েছে সেখানে যাব এবং নাগা সন্ন্যাসী এবং অন্যান্য সাধু সন্ন্যাসীদের দর্শন করব। তারপরে আমরা বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে যাব। চলুন দেখে নেওয়া যাক। ডান দিকে এই যে পাঁচিলে ঘেরা জায়গাটি দেখছেন, এটি হচ্ছে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র, bandel thermal power station. আমরা এখন চলে এসেছি ত্রিবেণীর মহাশ্মশানে। এটি হচ্ছে হুগলি জেলার অন্যতম একটি শ্মশান ঘাট। কাঠে যেখানে দাহ করা হয় এটি হচ্ছে সেই জায়গা। এই জায়গাটি বহু পুরনো, তবে এখনো ব্যবহার করা হয়।
আমরা এখন চলে এসেছি ত্রিবেণীর ঘাটে। এখানে সবাই স্নান করছে। এই ঘাটেই আয়োজন করা হয়েছে ত্রিবেনী তীর্থে কুম্ভস্নান। এটা কুম্ভ স্নানের ঘাটে যাওয়ার প্রবেশদ্বার, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তার ঠিক পাশেই বাইরের দিকে রাস্তার ধারে খুব সুন্দর সুন্দর খাবারের দোকানপাট বসেছে। এখানে আছে বাদাম, জিলিপি এবং আরও অনেক কিছু। আমরা এখন চলে এসেছি বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে তার পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরের তেরোটি রত্ন ও মিনার প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। গোলাকার বেদির উপরে পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। এবার আমরা চলে এসেছি কুম্ভ স্নানের পর যেখানে সাধু সন্ন্যাসীরা যজ্ঞ করেন সেই জায়গাটায়। এখানে যজ্ঞের জন্য প্রস্তুতি চলছে।
আজ থেকে ত্রিবেনী তীর্থে কুম্ভস্নান শুরু হলো। kumbhosnan সেরে সাধু সন্ন্যাসীরা এখানে এসে যজ্ঞ করেন। এখানে নাগা সন্ন্যাসীরাও এসেছেন। যজ্ঞের কাজ এখনো শুরু হয়নি, তবে তার প্রস্তুতি চলছে। সবাই দুধারে এইভাবে বসে আছে এবং সামনে এরকমভাবে গর্ত করা আছে, এখানে যজ্ঞ হবে। এখানে সাধু সন্ন্যাসীদের খাবারের জন্য বিরাট বড় একটি কড়াইয়ে ভাত রান্না হচ্ছে। আমাদের আজকের পর্বটি এখানেই শেষ হলো। পর্বটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে এরকমই সুন্দর একটি নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকবেন। টাটা।